হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা ক্যাজুয়াল একটা ভিডিও, ক্যাজুয়ালি আলোচনা করব আজকে আপনাদের সাথে, কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। আজকে আলোচনা করব বিদেশ আসার পর আপনাদের কোন কোন চ্যালেঞ্জ ফেস করা লাগতে পারে, কোন কোন স্ট্রাগলের মধ্য দিয়ে আপনার দৈনন্দিন জীবন পার করা লাগতে পারে। সো এই ভিডিওতে আমি চারটা চ্যালেঞ্জের বিষয়ে আলোচনা করব, যেগুলো সাধারণত স্টুডেন্টরা বিদেশে আসার পর ফেস করে থাকে। প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জ। অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা বিদেশে আসে, আসার পর তাদের ফাইন্যান্সিয়ালি অনেক সমস্যা দেখা দেয়। স্পেশালি যারা স্কলারশিপে আসে না তাদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক সময় বেশি দেখা যায়। আবার স্কলারশিপে যারা আসে তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা দেখা যায়। এইচএসসি লেভেল পর্যন্ত অনেক ক্ষেত্রে দেখা যায়, ব্যাচেলর লেভেল পর্যন্ত বাংলাদেশের প্রায় অধিকাংশ ছেলেমেয়েরাই তাদের পরিবারের উপর ফিনান্সিয়ালি ডিপেন্ডেন্ট থাকে। তাই হঠাৎ করে বিদেশ আসার পর এই ডিপেন্ডেন্সিটা কমে যায় এবং সেলফ রেসপন্সিবল হতে হয়। তাই বিশেষ করে এই চ্যালেঞ্জটা ফেস করতে হয় স্টুডেন্টদের। যারা উচ্চশিক্ষার জন্য এশিয়ার দেশগুলো বেছে নেবেন, লাইক চায়না, ইন্ডিয়া, মালয়েশিয়া, এইসব দেশে যখন আপনারা পড়াশোনা করতে আসবেন আপনাদের প্রপার ফান্ড যেন ম্যানেজ করা থাকে, কারণ ওইসব দেশে আপনি পার্ট টাইম জবের সুযোগ সুবিধাও খুব একটা পাবেন না। তাই যখন ফান্ডিং শেষ হয়ে যায় অনেক সময় দেখা যায় স্টুডেন্টদের দেশে ফিরে আসতে হয়, নয়তো বিদেশেই অন্য কোনো পন্থা অবলম্বন করতে হয়। আর এই পন্থাটা প্রায় সময় ইল্লিগেল হয়ে থাকে। স্কলারশিপ নিয়ে যারা পড়াশোনা করতে আসে, যারা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে আসে, তারাও কিন্তু ফিনান্সিয়াল সমস্যাটা ফেস করে থাকে। প্রথমত একজন স্টুডেন্ট যখন গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে বিদেশে পড়াশোনা করতে আসে তার কিন্তু হুঁশ থাকে না। অনেক সময় সে অহেতুক খরচা করতে থাকে এবং এক সময় দেখা যায় যে মাস শেষ হওয়ার আগেই তার যে পরিমাণ ফান্ডিংটা সে পায়, যে পরিমাণ স্টাইপেন্ডটা সে পায় তা শেষ হয়ে যায়। তাই মাসের শেষের দিকে তাকে ফিনান্সিয়াল চ্যালেঞ্জ ফেস করতে হয়। আবার গভর্নমেন্ট স্কলারশিপে আরেকটা সমস্যা প্রায় সময় দেখা যায়। সমস্যাটা হচ্ছে অনেক সময় স্টাইপেন্ড রিলিজ হতে এক মাস, দেড় মাস, অনেক সময় 15 দিন 20 দিন লেট হয়। লাইক আপনি এই মাসে স্টাইপেন্ড পাইছেন, এর পরের মাসে এক্স্যাক্টলি ওই টাইমে স্টাইপেন্ড পাবেন এর গ্যারান্টি নেই। ইউজুয়ালি পেয়ে যায় স্টুডেন্টরা, বাট তারপরেও কখনো কখনো এই টাইম পিরিয়ডটা চেঞ্জ হয়। অনেক সময় দেখা যায় যে আপনি 1 তারিখ স্টাইপেন্ড পাওয়ার কথা ছিল, আপনি পাচ্ছেন 10 তারিখ, 15 তারিখ, কিংবা এই মাস পাচ্ছেন এর পরের মাসে একসাথে 2 মাসের পাচ্ছেন। এটা অনেক সময় হয়ে থাকে। তখন কিন্তু আপনি ফিনান্সিয়ালি খুবই চ্যালেঞ্জ ফেস করবেন যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সেভিংস না থাকে। তাই যারা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে বিদেশে পড়াশোনা করতে আসবেন আপনারাও প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ একটা সেভিংস রেখে দিবেন, যাতে করে কোনো মাসে যদি স্টাইপেন্ড ডিলে হয় আপনাদের কোনো ধরনের ফাইন্যান্সিয়াল সমস্যা ফেস করতে না হয়। দ্বিতীয় যে চ্যালেঞ্জটা ফেস করতে হয় তা হচ্ছে খাবার দাবারের অসুবিধা। অনেক সময় বিদেশি খাবারের বিজ্ঞাপন দেখে আমরা মনে করতে পারি যে ওই খাবারগুলো দেখতে অনেক ডিলিশিয়াস মনে হচ্ছে, সো ওইগুলো হয়তো খুবই টেস্টি হবে, ওইগুলো হয়তো খুবই মুখরোচক হবে। কিন্তু আপনি যখন ওই খাবারগুলোর সাথে ইউজড হতে যাবেন, আপনি যখন নিয়মিত ওই খাবারগুলো খেতে যাবেন, তখন আপনি খুবই বেশি করে বাংলাদেশি খাবারগুলোকে মিস করবেন, মনে করবেন যে এগুলো কোনো খাবারই না। এটা কিন্তু বিদেশের মাটিতে প্রত্যেকটা বাংলাদেশের সাথে হয়ে থাকে, ইভেন আমার সাথেও প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। তাই যখন আপনি বিদেশে আসবেন তখন বেসিক কুকিংটা শিখে আসবেন এবং বিদেশ আসার আগে কিছু পরিমাণ মশলাপাতি নিয়ে আসার চেষ্টা করবেন, কেননা বিদেশের মাটিতে যেসব মশলাপাতি আপনি পাবেন ওই মশলাপাতির স্বাদ কিন্তু দেশীয় মশলার স্বাদের সাথে ম্যাচ হবে না। তাই আমি আবারও বলবো, বিদেশ আসার আগে বেসিক কুকিংটা শিখে আসবেন। আমরা দৈনন্দিন জীবনে যেসব খাবার খাই, স্পেশাল কুকিং আপনার শেখার প্রয়োজন নাই। আমরা দৈনন্দিন জীবনে যেসব খাবার খাই ওই খাবারগুলো অ্যাটলিস্ট যাতে আপনি বানাতে পারেন। তৃতীয় যে চ্যালেঞ্জটা ফেস করতে হয় তা হচ্ছে সিকনেস। অনেক সময় দেখা যায় আপনি 2-3 দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছেন, আপনাকে দেখাশোনা করার মতো কোনো মানুষ নেই। বিদেশের মাটিতে এই প্রবলেমটা স্টুডেন্টরা প্রায়ই ফেস করে থাকে। ইভেন আমিও ফেস করে এসেছি, এখনও করছি। আজকে 2 দিন ধরে আমি অসুস্থ, কিন্তু এখনও আমাকে নিজের রান্না নিজেকেই করতে হয়। মেডিসিন খাওয়ার জন্য যদি পানি গরম করতে হয়, ওই পানিটাও কিন্তু আমাকে নিজেই করতে হয়। বাড়িতে যেরকম আমাদের আম্মু আব্বু থাকেন, তারা সময় করে আমাদের মেডিসিন আমাদেরকে খাইয়ে দেন, এখানে আসলে এই সুযোগটা নাই। সো বিদেশে আপনি যখন আসবেন, আপনার হেলথের প্রতি আপনি সর্বোচ্চ সচেতন থাকবেন, যাতে করে কোনো ধরনের অসুস্থতা আপনার কাছে না আসতে পারে। আর যদিও এসে যায়, প্রাথমিক অবস্থাতেই ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তার সিভিয়ার পর্যায়ে না যায়। চতুর্থ যে চ্যালেঞ্জটা, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় এই চ্যালেঞ্জটার সাথে কোপ আপ করতে না পারার কারণে একটা স্টুডেন্টের জীবন ধ্বংস হয়ে যায়। অনেক স্টুডেন্ট বিদেশ আসার পর ড্রাগ এডিক্টেড হয়ে পড়ে। বাংলাদেশে যেহেতু ড্রাগস এবং অ্যালকোহলের পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা নাই এবং এগুলো বাংলাদেশে ব্যান, এই কারণে বাংলাদেশের স্টুডেন্টরা নর্মালি ড্রাগ এডিক্টেড হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। কিন্তু আপনি যখন বিদেশে আসবেন, এগুলো এতটাই অ্যাভেলেবল থাকে, আপনি চাইলেই কিন্তু এডিক্টেড হয়ে যেতে পারেন। তাই বিদেশ আসার পর আত্মসংযমী হওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে যারা স্কলারশিপ নিয়ে আসে, প্রতি মাসে বেশ হ্যান্ডসাম পরিমাণের একটা স্টাইপেন্ড পায়, তাদের ক্ষেত্রে কিন্তু এডিক্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কারণ আপনি প্রতি মাসে বেশ বড় অঙ্কের একটা টাকা স্টাইপেন্ড পাচ্ছেন, আর এই টাকা দিয়ে আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারতেছেন। তাই অনেক সময় দেখা যায় লুকিয়ে লুকিয়ে অনেকে ড্রাগস নেওয়া শুরু করে এবং ফাইনালি সে এডিক্টেড হয়ে পড়ে। আর ড্রাগ এডিক্টেড হওয়া মানে বুঝতেই পারতেছেন জীবনটা প্রায় ধ্বংসের পথে চলে যায়। তাই যারা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে আসবেন তারা এই ব্যাপারটা খুব খেয়াল রাখবেন, যাতে করে আপনার স্টাইপেন্ডের টাকা কোনোভাবেই ড্রাগের পেছনে খরচ না হয়, কোনোভাবেই কোনো ধরনের ইলিগেল অ্যাক্টিভিটিসের উপর খরচ না হয়। সো এই ছিল আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট চারটা চ্যালেঞ্জ যেগুলো আপনি বিদেশ আসার পর ফেস করবেন। তাই সর্বোচ্চ চেষ্টা করবেন চ্যালেঞ্জ যেন কোনোভাবেই আপনাকে ডমিনেট না করতে পারে, আপনি যেন চ্যালেঞ্জকে ডমিনেট করতে পারেন এবং তা সহজেই সমাধান করতে পারেন।